সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা exercise 18 cubic root minus i এর মান নির্ণয় করব, এই অঙ্কটি আমরা করব। প্রথমে লিখে নিচ্ছি ধরি, যে মানটা নির্ণয় করবো সেটাকে আমরা x ধরে নিব। x ধরে নিয়ে এটার উপর যদি রুট থাকে বা কিউবিক রুট থাকে সেগুলো আমরা ভাঙাবো। এখানে কিউবিক রুট আছে, তাহলে দুই সাইড আমাদের কি করতে হবে, ঘন করতে হবে। তো ডান সাইডে x এর উপর কিউব করলে x cube আসবে, আর বাম সাইডে ঘন করলে কিউবিক রুটটা ক্যান্সেল হয়ে শুধু মাইনাস I থাকবে। পরের লাইনে সাইড চেঞ্জ করলাম, x cube বাম পাশে মাইনাস I ডান পাশে। এরপরে আমরা যেহেতু জানি যে মাইনাস যেখানে থাকবে সেখানে আমরা I square লিখতে পারি, তো এই যে মাইনাস I ছিল এই জায়গায় আমরা I square লিখে দিলাম। তাহলে কি হলো, I square into I I মিলে কি হচ্ছে, I cube হচ্ছে। এদের সুবিধা কি, এখানে আমরা সূত্র নিতে পারবো, কারণ I cube যদি বাম পাশে আনি তাহলে মাইনাস I cube হবে, x cube minus I cube equal 0। তাহলে এক্স কিউবটা যদি আমরা এ কিউব ধরি, I cube যদি বি কিউব ধরি, a cube minus b cube, এর উৎপাদকের ফর্মুলা হচ্ছে a minus b into a square plus a b plus b square. এটা ফর্মুলা উৎপাদকের, এই ফর্মুলা ব্যবহার করব। তাহলে মাইনাস বি মানে কি, x minus I, x minus I হবে, a minus b into a square মানে কি এক্স স্কয়ার প্লাস প্লাস বসালাম এ বি, এ হচ্ছে এক্স বি হচ্ছে I, plus B square, তো বি স্কয়ার হচ্ছে I square, formula বসালাম। এখন আমরা লিখতে পারি হয় অথবা, যেহেতু এই অংশ এক্স মাইনাস I এটা একটা উৎপাদক আর এটা হচ্ছে আরেকটা উৎপাদক, সো আমরা হয় অথবা দিয়ে 0 লিখতে পারি। তাহলে হয় এক্স মাইনাস I সমান 0, তাহলে এখান থেকে এক্স এর মান কত আসবে, আই আসবে, কারণ এই যে মাইনাস I আছে, মাইনাস I যদি সাইড চেঞ্জ করি রাইট সাইডে গিয়ে প্লাস I হবে, তাহলে এক্স এর একটা মান পেয়ে গেলাম। এবার বাকি অংশ x square plus x I plus I square, এটা কি এখান থেকে আমরা এক্স বের করবো। তাহলে লিখলাম অথবা x square plus x I plus I square. পরের লাইনে যা আছে তাই, এখানে একটা লাইন বেশি হয়ে গেছে, লাইনটা আমি ক্লোজ করে দিচ্ছি। এই যে এক্স স্কয়ার এক্স স্কয়ার থাকলো, এক্স I এটা একটু সাজিয়ে লিখলাম I x, I into x, মানে এক্স এর সহগ হচ্ছে I, I স্কয়ারের মান হচ্ছে -1, তো -1 আর এখানে এই যে প্লাস গুণ করলে -1, এই যে -1।
পরের লাইন আমরা দ্বিঘাত সমীকরণ সূত্র বসে x এর মান বের করবো, কারণ এটাকে মিডল টার্ম করা যাবে না। তাহলে দ্বিঘাত সমীকরণ সূত্র কি? X equal minus is minus b plus minus root over b square minus 4ac divided 2a। এই ফর্মুলা বসে মান বসে দিলাম। তাহলে মাইনাস বি, তাহলে মাইনাসও থাকবে, তো বি কত? বি হচ্ছে x এর সহগ, x এর সহগ এখানে কত? আই, তাহলে minus I plus minus root, পর হচ্ছে কি ভিতরে রুটের ভিতরে বি স্কয়ার, তাহলে বি এর সহগ, বি হচ্ছে x এর সহগ, x এর সহগ হচ্ছে আই, তাহলে I square, এরপরে মাইনাস 4ac, 4 থাকলো, এ হচ্ছে এক্স স্কয়ার সহগ, এক্স স্কয়ার সহগ এখানে নাই, নাই মানে 1 আছে, তো 1 বসালাম। তাহলে 4 into a into c, c কত? সি হচ্ছে ধ্রুবক, তাহলে এখানে ধ্রুবক কে? এই যে এক্স চলক বাদে যে পদ থাকে সেটাই হচ্ছে ধ্রুবক, তাহলে -1 বসালাম। নিচে 2a, 2 into a, তো 2 বসালাম, এ কত? এক্স স্কয়ার সহগ কত? 1, সো 1 লিখলাম। এখন যদি আমরা হিসাব করি, এই যে minus I plus minus root over I square এর মান হচ্ছে -1, এই যে -1 লিখলাম। এবার হচ্ছে এই যে শুরুতে এখানে মাইনাস আর এখানে 4 এর আগে মাইনাস, এই মাইনাস মাইনাস গুণ হয়ে প্লাস হবে, আর 4 ইন্টু 1 ইন্টু 1 গুণ করলে 4 হয়, এই যে হচ্ছে প্লাস 4, নিচে 2 ইন্টু 1 গুণ করলে 2 আসে। পরের লাইনে মাইনাস I থাকলো, প্লাস মাইনাস থাকলো, এই যে -1 প্লাস 4 এটা কাটাকাটি করলে আসে প্লাস 3, উপরে আছে রুট, তাহলে রুট 3, নিচে 2, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম এখানে দুইটা, এই যে minus I plus root 3 by 2 minus I minus root 3 by 2, তাহলে এখানে এক্স এর মান হচ্ছে দুইটা আর এখানে এক্স এর মান একটা, এই হলো তিনটা। তাহলে মান বের হবে কয়টা? মান বের হবে তিনটা, কারণ এখানে কিউবিক রুট আছে, রুট থাকলে দুইটা বের হয়, কিউবিক রুট থাকলে তিনটা বের হয়, পাওয়ার 4 থাকলে চারটা বের হবে। তাহলে এখানে তিনটা মান বের হয়ে গেছে। তাহলে লিখবো সুতরাং নির্ণয় মান I comma minus I plus minus root 3 divided 2।